So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে ভালো করে পড়বো, বুঝবো, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অঙ্কটা করতে থাকবো। ওকে, চলো কি বলেছে দেখো। বলেছে যে ত্রিভুজ এবিসিডি সামান্তরিকের বিসি এর মধ্যবিন্দু ই। বেশ, যদি এ ডি ত্রিভুজ ডিইসি এর ক্ষেত্রফল কে ইন্টু সামান্তরিকের এবিসিডি এর ক্ষেত্রফল হয়, তবে কে এ সমান কত? চলো চারটে অপশন আছে, তাহলে চলো অঙ্কটা করব। তার আগে আমি চিত্রটা অঙ্কন করে নিই। ওকে, এই হচ্ছে আমাদের এ বি সি ডি, এখানটা নয়। এবারে কি বলেছে, বিসি বাহুর মধ্যবিন্দু ই, মানে এখানটা হচ্ছে ই বিন্দু। আর কি করেছে এরা, ডি এর সঙ্গে যুক্ত করেছে। বেশ, যুক্ত করে দিলাম আমিও। এবার দেখো ডিইসি, ডিইসি ত্রিভুজ ডিইসি ইকুয়াল টু কি বলেছে, কে ইন্টু এবিসিডি এর ক্ষেত্রফল, এ বি সি ডি এর ক্ষেত্রফল। ওকে, চলো অঙ্কটা করব। তাহলে অঙ্কটা যদি করতেই হয় আমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? কাজটা হচ্ছে এটাই যে এখানে দেখো বি আর ডি কে আমি যুক্ত করব, কাট কাট করে যুক্ত করলাম। তাহলে কি করলাম, বি ডি যুক্ত করা হলো। ওকে, এবার একটা জিনিস ধ্যান দিয়ে তোমরা বিচার করবে, এই যে ইটা কোন জায়গায় অবস্থান করছে, দেখো কোশ্চেনে বলা রয়েছে বিসি এর মধ্যবিন্দু, তাই না? তার মানে এই বিইটা আর এই ইসিটা ইকুয়াল, হ্যাঁ ইকুয়াল। এটা একটু লিখে রাখবো, হ্যাঁ লিখে রাখলাম ইসি। ওকে, এবার যদি ইকুয়ালের গল্পটা এমনই হয়, তাহলে এখানে যদি ক্ষেত্রফল এক্স হয় তো অবভিয়াসলি এখানেও ক্ষেত্রফল এক্সই হবে। হ্যাঁ ঠিক। দেখো পেন চালানোর প্রয়োজন নেই, ইমাজিনেশনে আমরা অঙ্কটা করে নেব। নিজের মেন্টাল যে ইনটিউশন পাওয়ার আছে সেটাকে কাজে লাগিয়ে অঙ্কটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করব। ওকে, এবার দেখো বিডি এটা কি? বিডিটা কর্ণ। কর্ণ মানে কি? কর্ণ মানে কোনো সামান্তরিকের এক পাশে এই পাশের ক্ষেত্রফল যতটা হবে আর এই পাশের ক্ষেত্রফলটা ততটা হবে, এটাই জানি। হ্যাঁ ঠিক, এটাই জানি। তাহলে এখানটা এক্স, এখানটা এক্স, তাহলে বিডি এর রাইট হ্যান্ড সাইডের টোটাল ক্ষেত্রফল হচ্ছে x plus x, two x. তাহলে বিডি কর্ণের লেফট সাইডে যে ক্ষেত্রফল, এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? টু এক্স হবে। হ্যাঁ ঠিক, টু এক্স, এক্সটা আমি ধরেছি ক্ষেত্রফল, ঠিক আছে।
তাহলে এবার আমাকে বিচার করে বলো কোনটা জানতে হবে। ডি ই সি, ডিইসি, ত্রিভুজ ডিইসি মানে ডিইসি, এই জায়গাটার ক্ষেত্রফল এক্স ইন এক্স ধরেছিলাম, হ্যাঁ। আবার দেখো কোশ্চেনে বলেছে যে ত্রিভুজ ডিইসি এর ক্ষেত্রফল কে ইন্টু কে ইন্টু এই পুরোটার ক্ষেত্রফল কতটা, এবিসিডি এর ক্ষেত্রফল কতটা, এখানটা টু এক্স, এখানটা এক্স, এখানটা এক্স, তাহলে কতটা হলো ফোর এক্স, এই ফোর এক্স লিখলাম। আর এই দিকটা যেমন রয়েছে সমানের ডান দিকে এক্স রইল। বেশ, এবার দেখো কে এর সঙ্গে ফোর এক্সটা কি আছে গুণ, অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে X by four X, X X কাটাকাটি গেল, তাহলে কে সমান কি হলো একের চার। ওকে, সো দেখো এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে অপশন বিটা হবে আমাদের সঠিক answer. So dear student, I hope তোমরা প্রত্যেকে এই কোশ্চেনটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে কি করবে, কমেন্ট বক্স খোলা রইল, কমেন্টে জানাবে। আর যদি বুঝতে পারো তাহলে একটা লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব দরকার। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।